বড় করে বন্ধ করে দিলে। আজকে বানাবো একটু দই ফুচকা। দই ফুচকার জন্য শসা কাটছি, বাদাম নিয়েছি, ধনে পাতা এনেছি, দই এনেছি, বাদাম এনেছি, সস এনেছি। ঘরেই আর কি একটু দই ফুচকা বানাবো।
শসা দেয়? হুম।
দোকানে করলে দেয় না অনেক কিছুই, তো আমি ঘরে করছি বলে একটু সব কিছু দিয়ে আর কি করছি।
দই দেবে এতে।
এই ছোটু, না তোমরা কি বলছো আমি শুনতে পাচ্ছি না, মনে হচ্ছে কমেন্ট আটকে গেছে। আমি পরে দেখছি, দাঁড়াও একটু গুছিয়ে নিই আগে সব। দেখাস না,
হুম, ঠিক আছে।
বেশি হয়ে গেছে।
একটাতে কালের হয়ে যায়।
হুম, ফুচকা, হ্যাঁ রাখি, আমি ফুচকা বানাচ্ছি, বানিয়ে নিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। দেখতে পাচ্ছ না মনে হয় তোমরা।
আমাকে যদি ওঠে।
আজকের কি হয়েছে জানো লিমা? বাংলাদেশে ঢাকা থেকে পাঁচজন এসেছে
লাইভেরও ভিডিও চলে গেছে।
বাসে। তো বাসে যে ওদের কথা শুনেই বুঝতে পারলাম যে বাংলাদেশের থেকে এসেছে। আমার বাংলাদেশের ভাষাটা যেহেতু খুব ভালো লাগে আর কি, পছন্দ। তা জিজ্ঞাসা করলাম, দাদা বাংলাদেশ থেকে এসেছো?
টক দিবি?
বললো হ্যাঁ। আমি বলি ভাষাটা শুনে বুঝতে পারলাম যে বাংলাদেশ থেকে। তা জিজ্ঞাসা করলাম কিছু মনে করো না। বললো না না। আমি বললাম বাংলাদেশে তো আমার অনেক ফ্যান আছে। বললো কোথায়? আমি বললাম ঢাকায় তো নুহার বাড়ি আরও অনেক আছে। তখন সাদিয়া ছিল, সাদিয়ার সাথে কথা বলালাম। উনি ভেবেছে যে ফোনে কথা বলছে সাদিয়া। আমি বললাম না না লাইভে কমেন্ট করছে। তো ওনার হাতে দু তিনটে ফোন ছিল। বলছে না আমার তো হাতে ফোন আছে, আমি কী করে এস এম এস করবো। তা তোমরা যদি আমার বিকেলের লাইভটা দেখো, শিয়ালদায় আছি, এই লাইভটা যদি দেখো তাহলে বুঝতে পারবে যে ওদেরকে দেখতে পাবে আর কি।
দু তিনটে ফোন ছিল।
আমি ফোনটা হাতে দিয়েছি, ওরা ওদের দেখতে পাবে। মনে হয় ওনারা খেলতে এসেছে, খেলার আলোচনাই করছিল যেহেতু। তো ফুচকায় আলু দিয়েছি, দই দিয়েছি, বাদাম দিয়ে দিলাম কিছুটা, শসা দিয়ে দিলাম এর ভেতরে। দোকানে কিন্তু শসা দেয় না, আমরা একবার খেয়েছিলাম দই ফুচকা, শসা কিন্তু দেয়নি। আমি কিন্তু দিচ্ছি শসাটা ভালো লাগার জন্য। আমাকে দেখা উপর থেকে।
তা টক জলটা কি করবে?
হুম,
টক জলটা
ধনে পাতা দিয়ে দিলাম একটু অল্প করে। ধনে পাতাটা দিলে একটু আর কি বেশি ভালো লাগবে তাই। ধনে পাতার কি দাম মাগো, দুটো গাছ দশ টাকা। এই যে দিয়ে দিলাম। আর কটা পাশে আছে ওগুলো বানাতে হবে। একটু করে সস দিয়ে দিলাম। অন্যদিন একটা খুব সুন্দর করে বানাবো, আজকে আমার শরীরও অসুস্থ আর সময়ও কম। তো ওপর থেকে আরেকটু করে দিয়ে দিচ্ছি দই ফুচকা, এই দই ফুচকা বলছি, আর একটু করে দই দিয়ে দিলাম।
স্কুলে যাবো না।
চলো আগে আমি খাই, খাবে বলো?
হুম।
হুম হুম।